আর আমি তোর লগে ব্রেকআপ।
ওকে ফাইন, আমিও ব্রেকআপ।
তুই আর আমার জীবনও ফোন দিবি না।
আমার কি বালের ঠেকা, তোকে ফোন দিব?
কি কইলি তুই? আমার গালি দিলি?
কই গালি দিলাম?
ওই কুত্তা ছেলে, তুই একটু আগে আমার গালি দিলি।
আরে এটা গালি হইল নাকি? সামান্য মুখ খারাপও করা যাইব না ঝগড়া করার সময়? আর বাল একটি ইন্টারন্যাশনাল কথা। ওই কান্দিস কেন তুই?
তোর কি হারামি, আমার মন চাইছে বলে কান্দি, তোর সমস্যা কি?
তোর কান্না আমার কানে আসে কেন?
একশো বার আসবো, হাজার বার আসবো।
ওই
কি?
কান্দিস না।
কেন কাঁদবো না?
তুই কাঁদলে ভালো লাগে না, বুকের মধ্যে হাঁসফাঁস লাগে।
তো তুই বকা দিলি কেন?
আরে কপাল, এটা কোনো বকা না, এটা জাস্ট এক্সপ্রেশন। বিরক্ত হইলে এসব বলাই যায়।
কি, তুই আমার উপর বিরক্ত?
আহ, আমি কি ওটা কইছি?
সেটাই তো কইলি।
দূর বাল।
আবার আবার তুই দাঁড়া, আমি এখনই ছাদ থেকে লাফ দিব।
তুই ছাদে উঠবি কেমনে? তোদের ছাদের গেট তালা দেওয়া।
আম্মার কাছ থেকে চাবি নিয়ে যাবো।
কি করে চাবি নিবি? বলবি আমি
আত্মহত্যা করবো আম্মা, চাবি দাও, আমার যেমনি ইচ্ছা তেমনি যাবো। এইসব বইলা দেওয়া তুই কে কুত্তা ছেলে?
কইতে তো হইবই, তুই মরলে আমি প্যারা থেকে বাঁচমু, তাই হেল্প করতেছি।
এত মজা না, আমি মরলে আরেক মাইয়ার লগে ডিস্টিং ডিস্টিং করবা, সেইটা আর আমি হইতে দিতেছি না। শোনা যে আমি আত্মহত্যা করলাম না, আমি তোরে আরো প্যারা দিব, তোর জীবনটা চালায়া আঙ্গার করে দিব কুত্তা। আমি তোরেই বিয়া করব, বিয়া করা চব্বিশ ঘন্টা আমি তোরে জ্বালাবো, তোরে আমি ছারখার করে দিব। তুই কই এখন কুত্তা?